আচ্ছা দর্শক বন্ধুরা, জীবনে চলার পথে এমন অনেক ধূর্ত লোকেদের সাথে আমাদের পরিচয় হবে যারা নিজেদের উদ্দেশ্য সাধনের জন্য আমাদের সরলতার সুযোগ নেবে, আমাদের ঠকিয়ে নিজের কাজ হাসিল করে নিতে চাইবে। তাই এই সমস্ত লোকেদের সাথে বেশি বন্ধুত্ব বাড়ালে যে আমাদেরই ক্ষতি হবে, আমাদের সফল হওয়ার সম্ভাবনা কমে আসবে। তাই যত দ্রুত সম্ভব এই জাতীয় লোকেদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু সেটা করবই বা কিভাবে, সেটা জানতে গেলে আমাদের বুঝতে হবে প্রতারক ব্যক্তি মূলত ক প্রকার, তারা কি উপায়ে আমাদেরকে বশীভূত করে এবং আমাদের কোন দুর্বলতার তারা সুযোগ নেয়। তাই এই সমস্ত বাস্তব জীবনের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এই পর্বটি একদম মনোযোগ দিয়ে সম্পূর্ণভাবে দেখুন। আর আপনার পরিচিত কোনো ব্যক্তি বারবার কোনো রকম প্রতারক ব্যক্তির চক্করে পড়ে নিজের ক্ষতি করে থাকলে তাকেও সচেতন করতে এই ভিডিওটি শেয়ার করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের জানতে হবে প্রতারক ব্যক্তি মূলত ক প্রকার, কারণ তাদের প্রকৃতি সম্পর্কে জানতে পারলেই তারা কোন উপায় অবলম্বন করে কার্যসিদ্ধি করে আমরা সেটি জেনে যাব। আর যার ফলে কোনো ব্যক্তি আমাদের উপর এইরূপ আচরণ করলেই আমরা সতর্ক হয়ে যাব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবো। তো সবার প্রথমে আসে ইমোশনাল ব্ল্যাকমেইলার। এই জাতীয় লোকেরা মূলত আপনার খুবই পরিচিত কাছের লোক হয়ে থাকে, কিন্তু এরা সরাসরি নিজেদের চাহিদা প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ না করায় আপনার উপর মানসিক চাপ তৈরি করে নিজের কাজ হাসিল করে। যেমন কোনো বন্ধু আপনাকে বলল, আমাকে যদি আজকের মধ্যে টাকাটা না ধার দিস তবে কিন্তু আমি পুরোই শেষ হয়ে যাব, আর এর জন্য কিন্তু তুই দায়ী থাকবি। এভাবে তারা নিজের খারাপ পরিস্থিতির জন্য আপনাকে দায়ী করে আপনার সহজ সরল মানসিকতার সুযোগ নিতে চেষ্টা করে, আর আপনিও সম্পর্ক রক্ষার তাগিদে তাদের শর্ত মেনে নেন। আর এইভাবেই এই জাতীয় প্রতারক ব্যক্তিরা নিজের কাজ হাসিল করে নেয়। কিভাবে এই জাতীয় পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হয় সেটা আমরা এই ভিডিওর শেষে দেখব। তার আগে জেনে নিই দ্বিতীয় ধরনের প্রতারক ব্যক্তিকে, the gaslighter. এই জাতীয় প্রতারকরা তথ্য এবং ঘটনাক্রমকে এমনভাবে আপনার সামনে ঘুরিয়ে দেবে যে আপনি নিজের মেমোরি এবং জাজমেন্টের উপরই আস্থা হারিয়ে ফেলবেন। এই ধরনের প্রতারণা সাধারণত খুব বিশ্বস্ত বন্ধু কিংবা ভালোবাসার মানুষদের মধ্যে হয়ে থাকে। আপনি যদি গ্যাসলাইটিং সম্পর্কে বিস্তারিত জানতে চান তবে পূর্ববর্তী ডার্ক সাইকোলজির একটি ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি, তাই সেটি না দেখে থাকলে আই বটনে একটি লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিওটা শেষ করে সেটাও একবার দেখে আসবেন। তৃতীয় ধরনের প্রতারক ব্যক্তি হলো দ্য ফ্ল্যাটারার। এই ধরনের লোকেরা এখনো আপনার সাথে খুব ভালো সম্পর্ক তৈরি করতে না পারলেও কোনো বিশেষ সুবিধা লাভের জন্য আপনার কাছাকাছি থাকতে চায়। তাই ছোট ছোট বিষয়ে আপনার অমূলক প্রশংসা করে, আপনার বলা সব কথার সমর্থন করে, আপনার বলা পছন্দ অপছন্দ কপি করে নিজেদেরও সেটা পছন্দ বলে দাবি করে আপনার ভরসা জিততে চেষ্টা করে। এইভাবে আপনি তাদের এইরূপ বন্ধুসুলভ আচরণে বশীভূত হয়ে গিয়ে তাদের আবদার মানতে শুরু করবেন, নিজের কিছু দুর্বলতাও তাদের জানিয়ে দিতে পারেন, আর সঠিক সময়ে তাদের উপর আপনার এই নির্ভরশীলতাই আপনার কাল হবে। মূলত যখন কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক শুরু হয় তখন প্রেমিক প্রেমিকা একে অপরকে এভাবে ম্যানিপুলেট করে। তাই কোনো ব্যক্তি হঠাৎ আপনার খুব কাছে আসার চেষ্টা করলে সাবধান হয়ে যান। কোনো ব্যক্তি যদি আপনাকেও কোনোদিনও এভাবে প্রতারিত করে থাকে তবে আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না।
এর পরবর্তী ক্যাটাগরি হলো the passive aggressor. এরা মূলত সেই ধরনের ব্যক্তি যারা মুখের উপর কাউকে না বলতে পারে না, নিজে প্রকৃত মতামত সবার সামনে প্রকাশ করতে পারে না। তাই মুখে মুখে আপনার বক্তব্য বা প্রস্তাবের সমর্থন করলেও যখন কাজের সময় আসে তখন পিছিয়ে পড়ে। এই ধরনের লোকেরা সাধারণত আপনার সাবঅর্ডিনেট হয়ে থাকে, যারা আপনার মুখের উপর কিছু না বলতে পারলেও কাজের সময় নিজের আসল রূপ দেখিয়ে দেয়। তাই আপনিও যদি তাদের কথার উপর ভিত্তি করে ভবিষ্যৎ পরিকল্পনা করেন তবে খারাপভাবে প্রতারিত হবেন। এই প্যাসিভ অ্যাগ্রেসরের বিপরীত প্রকৃতির প্রতারক হলো দ্য বুলি। এরা সাধারণত আপনার থেকে উচ্চপদস্থ, ক্ষমতাশালী, বৃত্তবান লোক হয়ে থাকে এবং আপনার কেরিয়ার অনেকটা এদের উপরই নির্ভরশীল। এই সুযোগে তারা আপনাকে দিয়ে নিজের প্রয়োজনের বহু কাজ করিয়ে নেবে, কিন্তু তার কোনোটারই কৃতিত্ব আপনাকে দেবে না, নিজে নিয়ে নেবে। কিন্তু কোনো কাজ ভুল হলে সমস্ত দোষ পড়বে আপনার উপরেই। এইরকম ব্যবহার আজকের যুগের কর্পোরেট কালচারে খুব বেড়ে যাচ্ছে। দীর্ঘদিন এরূপ ব্যবহার করতে থাকলে আপনার মানসিক স্বাস্থ্য ভেঙে পড়বে, ওয়ার্ক লাইফ ব্যালেন্স একদমই শেষ হয়ে যাবে। কিন্তু এই সমস্ত ম্যানিপুলেটিভ লোকেদের থেকে নিজেকে এমনভাবে কিভাবে বাঁচাবো যাতে এরা পরে আমাদের কোনো ক্ষতি করতে না পারে, সেই বিষয়ে এক্ষুনি আলোচনা করব। তার আগে আপনি যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন এবং ভিডিওতে বলা বক্তব্যের সাথে একমত হন, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার টিপে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। এছাড়াও বহু প্রকারের প্রতারক ব্যক্তি আমাদের জীবনে আসতে পারে। যদি আপনি চান সে বিষয়ে একটু বিস্তারিত আলোচনা হোক, তবে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করে দিন। যথেষ্ট রেসপন্স পেলে নেক্সট ভিডিওটা সেই টপিকের উপরই আসবে। এবার জেনে নিই কিভাবে এই সমস্ত প্রতারক ব্যক্তির হাত থেকে নিজেকে বাঁচানো যায়। তো সবার প্রথমে আপনাকে বুঝতে হবে আপনি প্রতারণার শিকার হচ্ছেন কারণ আপনার নিজের ব্যক্তিত্বে কিছু দুর্বলতা আছে, যার সুযোগ প্রতারকরা নিয়ে থাকে। যেমন আপনার না বলার অক্ষমতা, আপনার অতিরিক্ত মানসিক নির্ভরশীলতা, লোকলজ্জার ভয়, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়, সমাজের কাছে একদম নিট অ্যান্ড ক্লিন রেপুটেশন রাখার চেষ্টা, নিজের কোনো গোপন রহস্য জানাজানি হয়ে যাওয়ার ভয় ইত্যাদি। আর প্রতারকরা আপনার এই সমস্ত দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়। তাই কোনো শর্তেই নিজের কোনো রকম দুর্বলতার কথা কাউকেই জানানো থেকে বিরত থাকুন। আর একান্তই জানাতে হলে সেটি ভুল জানান, যাতে ধূর্ত লোকেরা ভুল জায়গায় আঘাত করে এবং আপনার কোনো ক্ষতি না হয়। দ্বিতীয় যে বিষয়টা আপনাকে বুঝতে হবে তা হলো সমস্ত সম্পর্কই কিছু না কিছু দেওয়া এবং নেওয়ার সম্পর্ক হয়। অর্থাৎ প্রত্যেক সম্পর্কের মধ্যেই একটা অলিখিত সমীকরণ কাজ করে এবং যেদিন এই উদ্দেশ্য সাধিত হয়ে যাবে সেই দিন সম্পর্কটাও ভেঙে যেতে পারে। তাই আগে থেকেই মানসিকভাবে প্রস্তুত থাকুন। অযথা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সামনের মানুষটির কথায় হ্যাঁতে হ্যাঁ মেলানোর চেষ্টা করবেন না। বেশিরভাগ লোক এইরকম পরিস্থিতিতে এসেই সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়। এবং সর্বোপরি আপনার সামনের ব্যক্তিটি কীরকম ম্যানিপুলেশন ট্যাকটিক্স ইউজ করছে সেটা আপনাকে চিহ্নিত করতে হবে, কারণ এটি জানলেই আপনি সঠিক পরিকল্পনা করে প্রতারকদের উদ্দেশ্য বানচাল করতে পারবেন। ভিডিওর শুরুতে বলা প্রতারক ব্যক্তিদের তালিকায় আরও নতুন সংযোজন পরবর্তী ভিডিওগুলিতে আলোচিত হবে। তাই নিজের ভালোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর এমন কিছু কথা যা আচার্য চাণক্যের মতে সবসময় গোপন রাখা উচিত, কখনো কাউকে বলা উচিত নয়, সে বিষয়ে জানতে হলে রাইট সাইডে এন্ড স্ক্রিনে আসা ভিডিওটিতে একটু ক্লিক করে দেখে আসুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।